হাই বন্ধুরা, আজকে জানাবো lady ক্যান্ডির ইতিহাস। সাধারণত lady ক্যান্ডি প্রত্যেকটা মিষ্টির দোকানে পাওয়া যায় এবং এটা বাঙালিদের একটা সুস্বাদু খাদ্য হিসেবে আমরা খেয়ে থাকি। তো এই lady ক্যান্ডি 1856 থেকে 62 খ্রিস্টাব্দে তৎকালীন ভারতবর্ষের গভর্নর জেনারেল চার্লস ক্যানিংয়ের স্ত্রীর নাম অনুসারে এই lady ক্যান্ডি নামটি দেওয়া হয়। lady ক্যান্ডি ভারতবর্ষে ব্যাপক হারে জনপ্রিয়তা লাভ করে। তার মৃত্যুর পরে অনেকের ধারণা এটা যে lady ক্যান্ডিটি বাজারে প্রচুর স্বাদের কারণে, নামকরণের জন্য এটি জনপ্রিয়তা লাভ করে। আসলে কিছু ঐতিহাসিকদের মতে এটি lady ক্যানিংয়ের নাম অনুসারের জন্য এটি জনপ্রিয়তা লাভ করেছিল। ঐতিহাসিকদের মতে এটি লর্ড ক্যানিং ভারতবর্ষে আসার সময় তাকে অভিবাদন দেওয়ার জন্য এই মিষ্টিটি প্রস্তুত করে ভারতবর্ষীরা। কালীন সময়ে ভারতবর্ষে অনুষ্ঠান ভোজে যদি এই lady ক্যান্ডি না থাকতো তাহলে এটা অসম্পূর্ণ থেকে যেত। এমনই মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, নতুন ভিডিও এবং লাইক করুন।